বিজ্ঞান আমাদের চারপাশে ছড়িয়ে আছে। এমন কিছু বিজ্ঞানের অবিশ্বাস্য তথ্য আছে যা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওতে জানবেন চমকপ্রদ 5টি বিজ্ঞান ফ্যাক্ট যা আপনার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। তো চলুন শুরু করা যাক।
আপনি কি জানেন আমাদের শরীরে 99%-এরও বেশি অংশ ফাঁকা? কারণ আমাদের দেহে প্রতিটি অ্যাটমের নিউক্লিয়াস অনেক ছোট এবং ইলেকট্রনগুলো মূলত খালি জায়গায় ঘুরে। তাই যদি সব ফাঁকা অংশ সরিয়ে ফেলা হয় তাহলে পুরো মানব জাতিকে একটি চায়ের চামচের মধ্যে ধরে ফেলা সম্ভব। ফ্যাক্ট নাম্বার 2, সূর্যের আলো আসতে 8 মিনিট 20 সেকেন্ড লাগে। আমরা যখন সূর্য দেখি তখন আসলে 8 মিনিট 20 সেকেন্ড পুরনো সূর্য দেখি, কারণ সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে এতটাই সময় নেয়। অর্থাৎ যদি সূর্য এই মুহূর্তে নিভে যায় আমাদের সেটা জানতে 8 মিনিট দেরি হবে। ফ্যাক্ট নাম্বার 3, জলপরী রহস্য। বিজ্ঞানীরা এখনো এক রহস্য ভেদ করতে পারেননি। যদি পানির মধ্যে উচ্চ ফ্রিকোয়েন্সির শব্দ ঢুকিয়ে বুদবুদ তৈরি করা হয় তাহলে সেই বুদবুদ মুহূর্তের মধ্যে আলোকিত হয়। এটাকে বলে সানোলুমিনেসেন্স। আর বিজ্ঞানীরা এখনো জানেন না কেন এমন হয়। ফ্যাক্ট নাম্বার 4, আমাদের মস্তিষ্ক একটি সুপার কম্পিউটারের চেয়েও শক্তিশালী। আপনার মস্তিষ্কের শক্তি কেমন? এটা প্রতি সেকেন্ডে 100 ট্রিলিয়ন অপারেশন করতে পারে। তুলনামূলকভাবে বিশ্বের সবচেয়ে শক্তিশালী কম্পিউটারেরও এত দ্রুত কাজ করতে পারে না। অর্থাৎ আপনার মাথার ভিতরে আছে সবচেয়ে শক্তিশালী কম্পিউটার। ফ্যাক্ট নাম্বার 5, কালো গর্তের সময় থেমে থাকে। আপনি যদি কোনো একদিন ব্ল্যাক হোলের কাছাকাছি যান তাহলে সময় ধীরে ধীরে থেমে যাবে। আপেক্ষিকতার সূত্র অনুযায়ী ব্ল্যাক হোলের ইভেন্ট হিরাইজেশনের সময় স্থির হয়ে যায়। অর্থাৎ আপনি সেখানে গেলে বাইরের পৃথিবীর জন্য আপনি থেমে যাবেন, কিন্তু আপনার জন্য সব স্বাভাবিক থাকবে।
বিজ্ঞান সত্যি অবিশ্বাস্য, তাই না? আপনাকে সবচেয়ে কোন তথ্যটি চমকে দিয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এমনই সব মজার ভিডিও পেতে চান তাহলে AjobTechBD সাবস্ক্রাইব করুন আর লাইক দিয়ে সাপোর্ট করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে ফুল ভিডিওটি দেখার জন্য।